কখনোই কোনো বান্দাকে, কোনো পরিচিত অপরিচিত, চেনা জানা যাই হোক না কেন, কোনো মানুষকে কখনো কথা দিয়ে আঘাত করবেন না, যে কথাটা তার কাছে অপমান হিসাবে লাগবে, অন্তর ভেঙে যাবে। কারণ আপনি আমি যাকে আমার আপনার পরিচিত মানুষ মনে করছি, যাকে আপনি আমি ছোট মানুষ হিসেবে কষ্ট দিচ্ছি, সে যদি রবের বান্দা, প্রিয় বান্দা হয়ে যায়, তাহলে আমাদের আমলনামার মধ্যে কিন্তু ক্যান্সেল চলে আসবে। কথা বলেন ঠিক কিনা? হাঁটতে বসতে যাইতে আসতে, চেনা হোক অচেনা হোক, কোনো মানুষকে আঘাত দিয়ে কথা বলা যাবে না, ইনসাল্ট করে কথা বলা যাবে না, অপমান করে কথা বলা যাবে না, অসম্মান করে কথা বলা যাবে না। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। এবার শুনেন, এতগুলা মানুষের ভিতরে আপনি আমি চেহারার দিকে চিনি, নামের দিকে চিনি, এমনে চিনি অমনে চিনি, কেউ পরিচিত কেউ অপরিচিত। এবার পরিচিত কারো সম্পর্কে যদি জিজ্ঞেস করি, ভাই উনি কে, আপনি বলবেন এটা আমার চাচা, আমার জেঠা, আমার কাকা, আমার মামা, আমার ভাই। কথা বলেন। আবার অপরিচিত যদি কেউ আপনি জিজ্ঞেস করবেন, ভাই আপনার নাম কি, বাড়ি কোথায়, তারপর পরিচিত হওয়া যায়। এবার আমি যদি প্রশ্ন করি, কিংবা আপনি যদি আমাকে প্রশ্ন করেন, ভাই যে এতগুলা বান্দার ভিতরে আল্লাহর কোনো বন্ধু আছে কিনা আপনি আমাকে দেখান, আমিও পারবো না, আপনিও পারবেন না। তো আমরা যাদেরকে পরিচিত মনে করছি, জাস্ট একটু পরিচিত, বাস বন্ধু, আমাদের ভাই, আমাদের চাচা, এখানের ভিতরে কে আল্লাহর বন্ধু হয়ে বসে আছে আমরা তো জানি না। মনে রাখবেন, আপনার বন্ধুকে আঘাত করলে যেরকম আপনি প্রতিশোধ নেবেন, আমার বন্ধুকে আঘাত করলে যেমন আমার কষ্ট লাগবে, রবের বন্ধুকে আঘাত করলে রবেরও কষ্ট লাগে। সুবহানাল্লাহ। মান আদ আলী ওয়ালিয়ান, এমনি আসে নাই, মান আদ আলী ওয়ালিয়ান। এবার আসুন, একজন আল্লাহওয়ালা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, বৃষ্টির সময় ছিল, কাদাযুক্ত মাটি ছিল, রাস্তা ছিল কাদা। তো আল্লাহ ওয়ালা প্রেমিক, আল্লাহর প্রেমিক, আল্লাহর দিয়ানে মগ্ন, চলতেই আছে, জিকির করতেই আছে। সুবহানাল্লাহ। তো পথ চলতে চলতে ও পাশ থেকে আসা দুইজন মানুষকে ওনার নজরে পড়ে নাই, ধাক্কা লেগেছে অসতর্কতা বশত, ওখানে একজন মাটিতে পড়ে গেছে। ওই আল্লাহ ওয়ালা, আল্লাহর প্রেমিক সাথে সাথে হাত জোর করে ক্ষমা চাইলেন, বাবা আমি তো দেখি নাই, আমাকে মাফ করে দিও। আল্লাহর ওয়ালা যারা, আল্লাহর প্রেমিক যারা, তাদের চরিত্রটা এমনই হয়। আর একটু জোরে বলেন না, এটা আমার আপনার আমাদের কথা নয়। সূরা ফুরকান আয়াত নম্বর 63। আল্লাহর বান্দা কেমন হয় আল্লাহ নিজে বলছেন। সুবহানাল্লাহ। সূরা ফুরকান আয়াত নম্বর 63, ওয়া ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনান। রব বলে সবাই আমার বান্দার দাবিদার, কিন্তু মনে রেখো সবাই আমার বান্দা নয়। ইয়া রব, কারা তোমার বান্দা, তাদের গুণ কি? রব বলে তাদের অনেকগুলা গুণ আছে, তার মধ্যে একটা গুণ হচ্ছে তারা পৃথিবীতে হাজার নিয়ামত হাজার রহমত পাওয়ার পরও অহংকার করে চলে না, নম্রতার সাথে চলে, ভদ্রতার সাথে চলে, বিনয়ী হয়ে চলে, ছোট হয়ে চলে, নিজেকে গোপন করে চলে। বলেন না সুবহান। সূরা ফুরকানের 63 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আল্লাহর বান্দাদের পরিচয় দিতে গিয়ে লাস্ট একটা কথা বলেন, তাদের যখন কোনো একটা মূর্খের সাথে ঝগড়া হয়, তর্ক হয়, আপনি আমি যেটা তর্ক করি জিতার জন্য, ওনারা সেটা করে না। ওনারা কি বলে? ক্বালু সালামান, ভাই তোমার উপর সালাম, আমি আর কথা বলবো না। মূর্খের সাথে তারা তর্ক করে না। এবার সে আল্লাহওয়ালা ব্যক্তি সাথে সাথে ক্ষমা চেয়ে নিলেন, ভাই আমাকে মাফ করে দাও। এবার দুইজন থেকে একজন চিৎকার করে উঠল, কারণ যার গায়ে আঘাত লেগেছে সেটা তার বন্ধু ছিল, তার প্রিয় মানুষ ছিল। তুমি আমার প্রিয় মানুষের গায়ে এভাবে আঘাত দিলা, তার শরীর কাপড় নষ্ট করে দিলা কাদাযুক্ত মাটি দিয়ে, যা তা ওনাকে অপমান করছে। উনি চুপ করে সহ্য করে মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এবার কিছু দূর পথ যেতে না যেতে আরেকজন আল্লাহর বান্দা ওনার এই অবস্থা দেখে বৃদ্ধ বয়সের প্রতি সম্মান করে ওনাকে মেহমানদারি করতে লাগলেন, দুধ খাওয়াতে লাগলেন, শরবত খাওয়াতে লাগলেন। এবার সে আল্লাহওয়ালা ব্যক্তি হাত তুলে বলে, মওলা, কিছুক্ষণ আগে মায়েরও খাওয়াইলা, এখন আবার দুধও খাওয়াচ্ছ। যদি আমি বুঝাতে পারতাম কথাটা। মওলা, কিছুক্ষণ আগে তুমি মায়েরও খাওয়াইলা, অপমানও করাইলা, এখন তুমি আবার দুধও খাওয়াচ্ছ, শরবতও খাওয়াচ্ছ, মেহমানদারিও করাচ্ছ। এই মেহমানদারি নিতে নিতে ওইদিকে যেই মানুষটা ওনাকে আঘাত করেছে, খবর এসেছে ওই মানুষটা মারা গিয়েছে। এবার সবাই যারা ঘটনার সাক্ষী ছিল সবাই দৌড়ে আসলো ওনার কাছে। ও মুরব্বী, ও ছোট বাচ্চা না হয় ভুল করেছে, আপনি বদদোয়া দিলেন কেন? বলে যে আমি তো কোনো বদদোয়া দিই নাই, আমি তো উল্টা দোয়া করেছি তার জন্য, কারণ আমার রব বদদোয়া দেওয়া শিখাই নাই, দোয়া করতে শিখিয়েছেন আমার নবী রহমাতুল্লিল আলামিনের মাধ্যমে। সুবহান। আমরা বদদোয়া দেওয়ার পক্ষে না, আমরা দোয়া দেওয়ার পক্ষে। তো মারা গেল কেমনে? কেন, কি হয়েছে? বলে যে আপনার ওই ঘটনা শেষ হওয়ার পরে সে তার বন্ধুকে নিয়ে ছাদে উঠলো, ছাদের মধ্যে উঠার সময় পিছলাকে পড়ে ঘাটটা ভেঙে গিয়েছে, স্পট ডেথ হয়েছে। ঘটনা যেহেতু আপনার সাথে ঘটেছে, বদদোয়াটা নিশ্চয় আপনার থেকেই লেগেছে, সেজন্য আসলাম আপনার কাছে। এবার সে আল্লাহওয়ালা ব্যক্তি যে কথাটা বলছে, একটু মনের কান দিয়ে শুনেন, আল্লাহর ওয়াস্তে একটু মনের কান।
বলে যে আমি কোনো বদদোয়া দিই নাই, বিশ্বাস করেন আপনারা, আমি অন্তর থেকে কোনো খারাপই রাখি নাই, কোনো আঘাত রাখি নাই, আমি মাফ করে দিয়েছি। বলে যে তাহলে এই ঘটনা ঘটলো কিভাবে? বলে যে তার প্রিয়, তার বন্ধুর গায়ে আঘাত লাগার কারণে যদি তার গায়ে লাগে, আমার ভুলটা তার বন্ধুকে আঘাত দেওয়ার কারণে যদি তার মেজাজ গরম হয়, তার অন্তরে আঘাত লাগে, সে যদি আমাকে উল্টা আঘাত করে প্রতিশোধ নেয়, আমি তো বেওয়ারিশ নই, আমারও তো একজন আছে। আমি তো বেওয়ারিশ নই, আমারও তো একজন আছে। আমি না মাফ করেছি, আমার মাহবুব তো মাফ করে নাই, আমার আল্লাহ তো মাফ করে নাই, আমি মাফ করেছি। তার বন্ধুর প্রতিশোধ সে যেমন নিয়েছে, আমাকে আঘাত করার প্রতিশোধ আমার বন্ধু নিয়েছে। সেজন্য রাস্তাঘাটে কোনো পাগল দেখলে আল্লাহর ওয়াস্তে ঠাট্টা মশকারি করতে যাবেন না, কারণ কার ভিতরে রবের রহমত বসে আছে বলা যায় না। সেজন্য নিয়ামত পাওয়ার সবচাইতে একটা সহজ পদ্ধতি কি জানেন? সবসময় নিজেকে ছোট ভাববেন, অন্যকে বড় দেখাবেন। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে? নিজেকে সবসময় ছোট ভাববেন, অন্যকে বড় দেখাবেন, অন্যকে বড় বলবেন, অন্যের প্রশংসা করবেন, অন্যের দোষ গোপন করবেন, নিজের জবানকে হেফাজত রাখার চেষ্টা করবেন, যতটুক সম্ভব চুপ থাকার চেষ্টা করবেন। মনে রাখবেন, এই দুনিয়া একদিন ফানি হয়ে যাবে, কিচ্ছুই থাকবে না। দুনিয়া ওয়ালো ये दुनिया तो दो दिन की है, গুজর জায়েগা দিন গুজর জায়েগা রাত। কিচ্ছুই থাকবে না কোনো সময়, কিচ্ছু থাকবে না, একটি সময় সব শেষ হয়ে যাবে। আমরা যদি রবের প্রিয় হয়ে কবরে যেতে চাই, ঈমানের পাশাপাশি আমাদেরকে যে জায়গায় সবচেয়ে বেশি ফোকাস দিতে হবে সেটা হচ্ছে আমাদের চরিত্রের দিকে। আমাদের উঠা বসা, পরিবার, ভিতরে বাহিরে আমরা যেন আমাদের সন্তানদের জন্য অন্তত একটা রোল মডেল হতে পারি, আমরা স্বামীরা যেন বউদের জন্য রোল মডেল হতে পারি। আল্লাহ আমাদের সবাইকে বুঝার আমল করার তৌফিক দান করুক, আমিন। আজকে যারা এই মেহফিলে উপস্থিত হয়েছেন, আল্লাহ পাক সকলের এই হাজিরাকে কবুল আর মঞ্জুর করুক, আমিন। মসজিদ আছে এখানে? জুমার আজান কয়টায় দেওয়া হয়? 12:15, 12:15। এই মসজিদে, আশেপাশে মসজিদে কোনোটাই 12:15, কোনোটায় 12:20 কিংবা কোনোটায় 12:25। বাস। বেশিরভাগ সময় আমরা মসজিদে যাই লাস্ট টাইমে। আল্লাহর ওয়াস্তে এই কাজটা করবেন না। 10:30, 11টা থেকে প্রস্তুতি নিয়ে নেবেন।
কারণ জুমার দিন মুসলিম জাহানের জন্য ঈদের দিন। ঈদের দিন একটু তাড়াতাড়ি না উঠলে, তাড়াতাড়ি গোসল না করলে ঈদের মতো লাগে না। ঈদের মজাটা কেমন লাগে? ওই যে সকাল সকাল ভোরে ভোরে নামাজের জন্য গোসল করতে, তখনই তো মজাটা লাগা শুরু হয়। আর শীতকালে যখন গোসল করতে নামছে তখন তিনজন দাঁড়াই আছে, পিছনে একজনে কয় তুই নাম, ইতে কয় তুই নাম, ইতে কয় তুই নাম, শেষ পর্যন্ত একজনে কয় পিছন থেকে ধাক্কা মারছে। ছোটবেলার ঈদের মজা আর কি, কথা বলেন ঠিক কিনা? তো সেজন্য সবসময় চেষ্টা করবেন আগে ভাগেই যাওয়ার জন্য। মনে রাখবেন, যখন আজান দেওয়া হয়, আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার, যখন মসজিদের মিনার থেকে আজান দেওয়া হয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নবী রহমাতুল্লিল আলামিন বলছেন, ওই যেখানে আজান দেওয়া হয়, ওই আজান যে মসজিদ থেকে যায়, ওই মসজিদের জন্য ওই এলাকার আশেপাশে যত রহমত বরাদ্দ হয় আল্লাহ তাআলা ওই মসজিদের মধ্যে নিয়ে আসেন। সেজন্য ইসলামে যদিও একাকী নামাজ পড়লে নামাজ হয়ে যায়, তারপরে ইসলাম বারবার আমাদেরকে তাগিদ দিয়েছেন জামাতে নামাজ পড়ো, মসজিদে এসে নামাজ পড়ো। ইয়া রাসূলুল্লাহ কেন? বলে যে সওয়াবে সওয়াব, দ্বিগুণ সওয়াব। তুমি যে হেঁটে আসবা হাঁটার সওয়াব, তুমি যে ঢুকবা ঢুকার সওয়াব, তুমি যে মসজিদ দেখবা মসজিদের সওয়াব, তুমি যে দোয়া পড়বা দোয়ার সওয়াব, তুমি যে মসজিদে বসবা এতেকাফের সওয়াব, তোমার প্রত্যেকটা জায়গায় সওয়াব আর সওয়াব। এমনকি নামাজ শেষ করে যখন তুমি আপন গন্তব্যের দিকে যাবা, প্রত্যেকটা কদমে কদমে রব্বুল আলামিন তোমার আমলনামায় সওয়াব লিখে দিবে। সুবহানাল্লাহ। এই যে তুমি আসলা কার ঘরে? আল্লাহর ঘরে। তা আল্লাহর ঘরে আসবে রহমত পাবে না তা তো হতে পারে না, আল্লাহর ঘরে আসবে নিয়ামত পাবে না তা তো হতে পারে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই মসজিদে আল্লাহর রহমত বর্ষণ হয়, যারা মসজিদে গিয়ে নামাজ পড়ে ওই বর্ষণের রহমত তাদের আমলনামায় যোগ হয়ে যায়। বলেন সুবহান। তো মসজিদে গিয়ে নামাজ পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। জোরে বলেন না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আল্লাহর প্রিয় বান্দাদের লিস্টের ভিতরে সবারই জানা আছে, নবী একটা দল, রসুল একটা দল, সাহাবা একটা দল, আহলে বাইত একটা দল, আউলিয়া কেরাম আর একটা দল। সুবহানাল্লাহ।
তো নবী রসুল আসা বন্ধ হয়েছে, আর আসার কোনো সুযোগ। তো যেহেতু নবী রসুল আসার পথ বন্ধ হয়েছে, আমাদের নবী রহমাতুল্লিল আলামিন খাতামুন নবীনের মাধ্যমে নবুয়তের রাস্তা বন্ধ করে দিয়েছেন আল্লাহ। অটোমেটিক সাহাবা আসা, সাহাবা হওয়ার রাস্তাও বন্ধ হয়েছে। কিন্তু মনে রাখবেন, কিয়ামত পর্যন্ত আল্লাহর প্রিয় বান্দাদের সে পাঁচটি র্যাঙ্কের ভিতরে একটি রং কিয়ামত পর্যন্ত খোলা থাকবে, যেটা চাইলে আল্লাহ কবুল করলে হওয়া যায়, সেটা হচ্ছে আউলিয়ায়ে কেরাম। সুবহানাল্লাহ। এখানের ভিতর আপনারা আমরা যারা আছি, যে কেউ চাইলে রব কবুল করলে যে কেউ ওলি হওয়ার সুযোগ এখনো আছে। ওলি মানে আল্লাহর বন্ধু। আমার জীবন থেকে আমি আপনাদেরকে একটা কথা বলি, আমার যখন জীবনে কোনো একটা বেশি টেনশন চলে আসে, সে মুহূর্তে আমি একটা কথা বলি, স্থির হয়ে বসি, 5টা মিনিট, 2টা মিনিট, 3টা মিনিট নিজের চোখটা বন্ধ করে স্থির হয়ে ঘটনাটা কল্পনা করে এতটুকু বলি, আচ্ছা আমি চাইলে কি পাল্টাবে? মন বলে যে না। নিজের জীবনে 4টি প্রশ্নের উত্তর ফিল আপ যেদিন হবে সেদিন আপনি আমি সবাই সফল হয়ে যাব। ভাইয়া কয়টা প্রশ্ন আমি বলছি, আপনারা একটু মিলাবেন। কে পাঠালো, কেন পাঠালো? প্রশ্ন কয়টা বলেছি? 4টা। কে পাঠালো আমায়? আচ্ছা কেন পাঠালো, কি করছি, কি নিয়ে যাব? শুধু 4টা প্রশ্ন, বেশি কিছু লাগবে না। আবার বলছি, একটু মনোযোগ দিয়ে শুনুন। আমাকে কে পাঠালো, কেন পাঠালো, কি করছি আমি, কি নিয়ে ওনার সামনে যাব? এই 4টি প্রশ্ন যেদিন আপনার মনের কাছে আপনি নিজে উত্তর দিতে পারবেন, আপনি সেই দিন থেকে এতটুকু মনে করবেন যে না, আমি আজকে থেকে সত্যিকার একটা বান্দা হওয়া শুরু করেছি। সুবহান। আর একটু জোরে বলেন না সুবহান আল্লাহ। প্রশ্ন কয়টা? শেষ ভালো যার সব ভালো তার, জোরে জোরে বলেন প্রশ্ন কয়টা? নিজের জীবনকে নিজের মনকে 4টি প্রশ্ন করবেন, যেই দিন এই 4টি প্রশ্নের উত্তর ফিল আপ হয়ে যাবে সেই দিন থেকে আমরা আল্লাহর প্রিয় বান্দা হওয়া শুরু করব। 1 নম্বর প্রশ্ন, কে পাঠালো? দ্বিতীয় নম্বর প্রশ্ন, কেন পাঠালো? তৃতীয় নম্বর প্রশ্ন, কি করছি? চতুর্থ নম্বর প্রশ্ন, কি নিয়ে যাব? এই 4টি প্রশ্ন যখন আপনি করবেন, প্রথম প্রশ্ন কে পাঠালো, আপনার মন বলবে রব্বুল আলামিন, আল্লাহ পাঠিয়েছেন, সুবহানাল্লাহ। এবার আপনি যখন দ্বিতীয় প্রশ্ন করবেন কেন পাঠালো, তখন আপনার মন বলবে আল্লাহ আমাকে পাঠিয়েছেন আল্লাহর ইবাদত করার জন্য, that means আল্লাহর সৃষ্টির সেবা করার জন্য, that means আল্লাহর দিকে তাকিয়ে আল্লাহর সমস্ত সৃষ্টিকে ভালোবাসার জন্য, সুবহানাল্লাহ, আল্লাহকে খুশি করার জন্য। তৃতীয় নম্বর যখন প্রশ্ন করবেন কি করছি, তখন আপনার অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব চলে আসবে। যখন আপনি বলবেন যে কি নিয়ে যাব, তখন দেখবেন আপনার কবর হাসর আপনার সামনে চলে আসবে। এই 4টি প্রশ্ন সুন্দরভাবে ফিল আপ করে আমাদের সবাইকে কবরে যাওয়ার আল্লাহ তৌফিক দান করুন।
শেষ একটা অনুরোধ করব, কারণ সব সময় আমার আশা হয় না, এটা আমি আপনার ইমানি ভাই হিসাবে আমি করব, করার অনুমতি দিবেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
হাত তুলে একটু দেখেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বাস, এবার হাত নামান।
অনর্গল।
যাক আলহামদুলিল্লাহ, আমার মুরব্বী বলছে এটা আমার ঘর, এটাই যথেষ্ট আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রিয় হওয়ার ইচ্ছা আছে? আমি আস্তে করে বলবো, আপনারা জোরে বলবেন। আল্লাহর প্রিয় হওয়ার ইচ্ছা আছে?
আছে।
আল্লাহর প্রিয় হওয়ার ইচ্ছা আছে?
আছে।
আল্লাহর পছন্দের বান্দা হওয়ার ইচ্ছা আছে?
আছে।
আল্লাহর দয়া পাওয়ার ইচ্ছা আছে?
আছে।
আল্লাহকে খুশি করার ইচ্ছা আছে?
আছে।
তাহলে একটা কথা বলি, মনে রাখবেন, আল্লাহর দিকে তাকায় সবাইকে মাফ করে দেন। আল্লাহর দিকে তাকায় সবাইকে মাফ করে দেন। এই সবার ভিতর পরিচিতও আছে, অপরিচিতও আছে, বউ আছে, জামাইও আছে, ভাইও আছে, চাচাও আছে, জ্যাঠাও আছে, মামা আছে, কাকা আছে, দাদা আছে, দাদি আছে, এই আছে, সেই আছে, সবাইকে আল্লাহর দিকে তাকায় মাফ করে দেন। মন প্রথমে পারবে না, চেষ্টা করুন। ব্রেন কখনো মানবে না, চেষ্টা করুন, চেষ্টা করুন, চেষ্টা করুন। কেন জানেন? আল্লাহকে খুশি করার হাজারটা মাধ্যমের একটা মাধ্যম কি জানেন? আল্লাহর দিকে তাকায় আল্লাহর বান্দাকে মাফ করে দাও। এবার বলেন, যেই বান্দাটা, যেই মানুষটার প্রতি আপনার আমার রাগ খুব আছে, সে আমার আপনারকে কয়টা কষ্ট দিয়েছে? একটা, দুইটা, তিনটা, চারটা, অতিজোর 10টা কষ্ট দিয়েছে। কিন্তু আপনি দেখেন তো, আপনি আমি গুনাহ করে করে আল্লাহকে কতবার নারাজ করেছি? হাজারবার। আল্লাহ পাক বলেছে, তুই 10টা গুনাহ মাফ করতে পারস না, ভুল মাফ করতে পারস না, তুই আমার থেকে হাজার গুনাহ কেন মাফ চাস? তো একটা কাজ কর, তুই 10টা গুনাহ 10টা ভুল তোর ভাইয়ের মাফ করে দে, আমি তোর হাজারটা মাফ করে দিব। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে খুশি করার একটা মাধ্যম কি? আজকে থেকে কোনো পরিচিত অপরিচিত কাউকে নামে চিনার দরকার নাই, পরিচয় চিনার দরকার নাই। আপনি শুধু এতটুকু মনে রাখবেন, জামাই বউয়ের দিকে, বউ জামাইয়ের দিকে তাকায় এতটুকু বলবে, এটা আমার বউ নয়, এটা আমার স্বামী নয়, শুধু এটা আমার রবের বান্দা, এটা আমার চাচা নয়, এটা আমার রবের বান্দা। এবার আপনি যখন আপনার শত্রুকেও দান করবেন, ঘরের ভিতর থেকে কেউ যদি বলে ও তো গত 2 বছর আগে আমাদের রাস্তা বন্ধ করে দিয়েছে, ওকে দিচ্ছিস কেন? আপনি বলবেন আমি ওকে দিচ্ছি না, আমি আমার রবের বান্দাকে দিচ্ছি। শুধু মুখে মনে মাথায় একটা কথা বসান, আমার রবের বান্দা, আমার রবের বান্দা, আমার রবের বান্দা। আপনি কি পরিমাণ যে মনে স্যাটিসফ্যাকশন অনুভব করবেন আপনি কল্পনাও করতে পারবেন না। আপনার প্রত্যেকটা কাজ যখন রবের দিকে হয়ে যাবে, রহমত আপনার বাগে বেশি আসা শুরু হয়ে যাবে। আর একটু জোরে বলেন। দ্বিতীয় নম্বর, যার দোষ পাবেন গোপন করবেন। হস্ত হয়ে যাবে বাংলা।
না,
যার দোষ পাবেন গোপন করবেন। কেউ এসে যদি আপনাকে অন্যের নামে বদনাম শোনায়, আপনি বলবেন যে ভাই গুনাহ এমনি কম নাই, যথেষ্ট গুনাহ আছে, আর আমারা দিস না।
এই কানগুলা অলরেডি জাহান্নামের শিক পাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। ভাই আমার আর গুনার বাকি করিস না ভাই, তোর থেকে হাত জোর করে মাপ চাই, মানুষের নামে গীবত করিস না। শোনার দরকার। প্রথম দিন কষ্ট হবে, দ্বিতীয় দিন কষ্ট হবে, তৃতীয় দিন কষ্ট হবে, কারণ শয়তান তো আমাদের ভিতরে বসবাস করে। ওভারকাম করতে একটু কষ্ট হবে, তবে আপনি শুধু লেগে থাকেন 2 সপ্তাহ, আমার কথা রাখেন 2 সপ্তাহ, দেখবেন 2 সপ্তাহ 3 সপ্তাহ পর আপনার এটা কেমন যেন ইজি হয়ে যাচ্ছে। কিরকম? রমজানের প্রথম দিন রোজা রাখলে অনেকে ভুল করে খাবার খেয়ে ফেলে, দ্বিতীয় দিন একটু কেমন যেন আনইজি লাগে, 3 4টা 5টা রোজা রাখার পরে দেখবেন রমজান শেষ হলে ঈদের দিন সেমাই খাইতে অনেক সময় আনইজি লাগে। ওই করতে করতে অভ্যাস হয়ে ইনশাল্লাহ পারবেন, কঠিন কিছুই নয়। বান্দা যখন চেষ্টা করে রব তখন তাকে সহযোগিতা করে। সুবহান। মানুষের গীবত করা সবচেয়ে বড় গুনাহ। এই গুনাহটাকে আমরা গুনাহ মনে করি না। ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা, এমন গুনাহ যেটা নেকিকে ধ্বংস করে দেয়, গুনার পাহাড় বানিয়ে দেয়, কিন্তু এটা আমাদের কাছে গুনাহ মনে হয় না। চার দোকানে গীবত, ঘরের মধ্যে গীবত, 5 জনের বৈঠকে গীবত, 2 জনের বৈঠকে গীবত, মোবাইলের মধ্যে গীবত, সেটিং এর মধ্যে গীবত, গীবত আর গীবত। তো গীবত থেকে যদি বাঁচতে চান, আমার অদমের ছোট্ট একটা পরামর্শ, আগে গীবত শোনা থেকে বাঁচেন। আপনি গীবত শোনা থেকে বাঁচুন, অটোমেটিক দেখবেন যে আস্তে আস্তে আপনি গীবত বলা থেকেও বেঁচে যেতে পারবেন। সুবহানাল্লাহ। কয়টা বলেছি? জোরে বলেন কয়টা? একটা হচ্ছে আল্লাহর দিকে তাকায় সবাইকে মাফ করে দেওয়া, দ্বিতীয় নম্বর হচ্ছে গীবত না শোনা না বলা। কয়টা বলেছি? জোরে বলেন কয়টা? তৃতীয় নাম্বার, এটাই শেষ। একটা হচ্ছে আল্লাহর দিকে তাকায় সবাইকে মাফ করে দেওয়া, আর একটা হচ্ছে গীবত না শোনা, গীবত না বলা। তৃতীয় নম্বর, স্ব ইচ্ছায় সজ্ঞানে, ব্রেইনে মনে ইচ্ছায় স্ব ইচ্ছায় নিজের মন, অতীত, বর্তমান, ভবিষ্যৎ, স্বপ্ন, ইচ্ছা সব কিছুকে মাটির নিচে দাফন করে নিজের জীবনটাকে রবের নামে ছেড়ে দেওয়া। আর একটু জোরে বলেন। একটা মাস আপনি ছেড়ে দিয়ে দেখেন, আপনার টেনশনের ওষুধ খাইতে হবে না, আর টেনশনের ওষুধ খেতে হবে না। আমার জীবন থেকে আমি আপনাদেরকে একটা কথা বলি, আমার যখন জীবনে কোনো একটা বেশি টেনশন চলে আসে, সে মুহূর্তে আমি একটা কথা বলি, স্থির হয়ে বসি, 5টা মিনিট, 2টা মিনিট, 3টা মিনিট নিজের চোখটা বন্ধ করে স্থির হয়ে ঘটনাটা কল্পনা করে এতটুকু বলি, আচ্ছা আমি চাইলে কি পাল্টাবে? মন বলে যে না। তাহলে তুই চিন্তা করে লাভ কি? যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ যেমন করে তেমন। বিশ্বাস করেন, শুধু এতটুকু বলি আল্লাহ যেমন করে তেমন, আলহামদুলিল্লাহ, সাথে সাথে মন অর্ধেক শান্ত হয়ে যায়। আলহামদুলিল্লাহ শুধু একটা শব্দ নয়, আলহামদুলিল্লাহ হচ্ছে স্যাটিসফ্যাকশনের একটা মহাসমুদ্রের ওষুধ। বলেন সুবহান।
প্র্যাকটিস করে দেখবেন আপনার জীবনে কোনো চাওয়া পাওয়া স্বপ্ন রাখবেন না, সব আল্লাহর উপর ছেড়ে দিবেন। বলবেন কি, পাইলেও আলহামদুলিল্লাহ, না পাইলেও আলহামদুলিল্লাহ, মন মতো হইলেও আলহামদুলিল্লাহ, না হইলেও আলহামদুলিল্লাহ, দিলেও আলহামদুলিল্লাহ, না দিলেও আলহামদুলিল্লাহ। এবার জগৎ আপনাকে বলবে, তোর কি মাথার সিট আছে, তোর কি মাথা কি তার ছিঁড়ে গেছে নাকি, তুই পাগলের মতো কথা বলেস কেন? আপনি বলবেন, যতদিন সুস্থ ছিলাম সুখ পাই নাই, মৌলার প্রেমে পাগল হয়েই তো সুখের সন্ধান পেয়েছি। বলেন সুবহান। যে ডাস্টবিনের পাশ দিয়ে যাইতে আপনার আমার আধা মাইল থেকে অনেক পাগল দেখবেন সে ডাস্টবিনে বসে বসে খাইতেছে। আমি আওয়াজ শুনি নাই, আপনারা কি দেখেছেন না দেখেন নাই? যে ডাস্টবিনের পাশে আমরা যেতেই পারি না দুর্গন্ধের কারণে, এই ডাস্টবিনে অনেক নাকওয়ালা বসে বসে খাইতেছে। কিরে তোমার নাক নাই? কয় আছে তো। তো দুর্গন্ধ লাগে না? তো দুর্গন্ধ কি? তার মানে বোঝা গেল এটা শেষ, এটা শেষ। পাগল যাদেরকে আমরা বলি, হায় হায় হায়, একটা দুনিয়ার পাগল আর একটা মৌলার পাগল। জোরসে কহো না ইয়ার সুবহানাল্লাহ। একটা দুনিয়ার পাগল, একটা মৌলার পাগল। যে দুনিয়ার পাগল হয়ে যায় দুনিয়ার রাজত্ব মিলে, আর যে মৌলার পাগল হয়ে যায় দুনিয়াতেও রাজত্ব করতে পারে, আল্লাহ দয়া করে হাসরের মধ্যেও রাজত্ব করার ব্যবস্থা করে দেয়। পাগল হতে হয় দুইটা জিনিস দিয়ে, মনে রাখবেন, দুনিয়ার পাগল আর মৌলার পাগলের পার্থক্যটা একটু শুনে রাখেন। দুনিয়ার পাগল এখান থেকে পাগল, দুনিয়ার পাগল ব্রেন থেকে পাগল, মৌলার পাগল মন থেকে পাগল। জোরে বলেন না। দুনিয়ার পাগল ব্রেন থেকে পাগল, মৌলার পাগল মন থেকে পাগল। এবার আপনি বলবেন, ভাইয়া সবাই যদি পাগল হয়ে যায় ডাক্তার হবে কে? ডাক্তার যদি না হয় চিকিৎসা করবে কিভাবে? সবাই যদি ব্রেন থেকে পাগল হয়ে যায় ফ্লাইওভার বানাবে কে? সবাই যদি পাগল হয়ে যায় কালুঘাট সেতু বানাবে কে? সবাই যদি পাগল হয়ে যায় ওষুধ বানাবে কে? সবাই যদি পাগল হয়ে যায় চিকিৎসা করবে কে? আমি বললাম, ভাই হয়তো আমি বুঝাতে জানিনি, অক্ষমতা আমার, ব্যর্থতা আমার, হয়তো আমি বোঝানোর মতো বোঝাতে জানিনি, কিন্তু আমি বলতে চেয়েছি পাগলটা ব্রেনের নয়, মনের পাগল হওয়ার জন্য বলেছি, মন থেকে পাগল হওয়ার জন্য বলেছি। কারণ যে মনের পাগল হয়ে যেতে পারে, দুনিয়ার লোভ শয়তান কেন্দ্রিক জিনিস আস্তে আস্তে তার অন্তর থেকে দূরীভূত হতেই থাকে, অন্তরটাতে রবের রহমত আসতেই থাকে, ওই মানুষটাই আব্দুল্লাহ হয়ে আল্লাহর বান্দা হয়ে সোনার মানুষ হয়ে যায়। সুবহান আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আর একটু জোরে। আজকের এই মজলিস থেকে যারা যারা আপনাদেরকে কষ্ট দিয়েছে সবার চেহারা একটু স্মরণ করেন। যাদের প্রতি আপনাদের অন্তরে রাগ খুব আছে তাদেরকে একটু স্মরণ করেন, যাদেরকে আপনারা দেখতে পারেন না তাদেরকে একটু স্মরণ করেন, যে কারণেই হোক স্মরণ করেন। এবার চিন্তা করেন, এগুলো আমার আল্লাহর বান্দা, এবার মাফ করে দেন।
যারা মাফ করতে পারছেন তারা একবার বলেন সুবহানাল্লাহ, আরেকবার বলেন, আরেকবার বলেন। কারো ক্ষোভ নিয়ে কবরে যেতে চাই না, মানুষের দোয়া নিয়ে কবরে যেতে চাই। পারবো ইনশাআল্লাহ? পারবো ইনশাআল্লাহ। রাস্তা দিয়ে হেঁটে গেলে যদি কেউ আপনাকে দেখে বলে এতগুলা মানুষ মরে তুই মরস না, তাহলে আপনি মানুষ হতে পারেন না। আপনার মৃত্যুতে যখন জগৎ বলবে যে ইস, এই মানুষটা আরো কিছুদিন বেঁচে থাকলে ভালো হতো, আল্লাহ ওয়ালা, এটাই হচ্ছে আপনার জীবনের সার্থকতা। মনে থাকবে ইনশাআল্লাহ? আর একটু জোরে বলেন। কালকে জুমার দিন যতই কষ্ট হোক ইনশাআল্লাহ আগে ভাগে যাবেন তো ইনশাআল্লাহ। যে যে এলাকায় আছেন, যে মসজিদে, একটু আগে ভাগে যাওয়ার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে যথেষ্ট কষ্ট দিয়ে ফেলেছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দরবারে বারিয়া শরীফে 11ই রবিউল আউয়াল জুলুস, 12ই রবিউল আউয়াল জুলুস, ও মাতন না কেন জুলুস হতে 12ই রবিউল আউয়াল জুলুস ফজরত। আল্লাহ আজিমুসান ভাবে আয়োজন পালন করিবার তৌফিক দান করুন।